Hello and welcome to my all viewer. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ইনফরমেটিভ ভিডিওতে আমি আপনাদের দার্জিলিং ভ্রমণের সম্পূর্ণ তথ্য শেয়ার করব। এই ভিডিওতে আমরা জানব কলকাতা থেকে দার্জিলিং কিভাবে পৌঁছাবেন, এখানে পৌঁছে হোটেল কোথায় নেবেন, এখানে কিভাবে ট্যাক্সি নিয়ে সাইট সিন ঘুরবেন, সাইট সিন হিসাবে কোন কোন দর্শনীয় স্থানগুলি ঘুরবেন, সর্বশেষ জানবো খাওয়া দাওয়া, আর জানবো কলকাতা থেকে দার্জিলিং ভ্রমণ করতে কত খরচ পড়বে আর কতদিনে ট্যুর প্ল্যান করা উচিত। এই নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি, দেখতে থাকুন। তাহলে আমার সাথে ঘুরুন দার্জিলিং। পশ্চিমবঙ্গের পাহাড়ের রানী দার্জিলিং। এখানে রয়েছে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, নদী, কাঞ্চনজঙ্ঘা দেখার আনন্দ, রয়েছে চা বাগান, UNESCO world heritage toy train, এছাড়াও সিনিক ভিউজের জন্য ফেমাস দার্জিলিং। দার্জিলিং ট্রেন পথে বা বিমান পথে খুব সহজেই কলকাতা থেকে পৌঁছাতে পারেন। এছাড়া কলকাতা থেকে অনেক বাস পেয়ে যাবেন দার্জিলিং যাওয়ার জন্য। এবার আমরা যে বিষয়টি জানবো সেটি হলো ট্রেন পথ। ট্রেন পথে দার্জিলিং কিভাবে পৌঁছাবেন? শিয়ালদা স্টেশন থেকে দার্জিলিং যাওয়ার অনেক সুবিধা পাবেন। দার্জিলিং যেতে হলে নামতে হবে এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে। তাই শিয়ালদা থেকে দিনের ট্রেন বা রাতের ট্রেন পেয়ে যাবেন এনজিপি যাওয়ার জন্য। এক্ষেত্রে রাতের ট্রেন ধরলে পদাতিক এক্সপ্রেস, দার্জিলিং মেইল এগুলি রয়েছে। তাই যারা শিয়ালদা থেকে যেতে পারেন দার্জিলিং এনজিপি। এর পাশাপাশি শিয়ালদা ছাড়াও দার্জিলিং ট্রেন পথে হাওড়া থেকে যেতে পারেন, অনেক ট্রেন রয়েছে। রাতের ট্রেন ধরেই আমরা শিয়ালদা থেকে পরের দিন সকালবেলা আমরা পৌঁছালাম এনজিপি। এখান থেকে নেমে এবার আমরা দার্জিলিং এর উদ্দেশ্যে পাড়ি দেবো। তবে দার্জিলিং যাওয়ার আগে দার্জিলিং এর মেন এনজিপি থেকে আমাদের যেতে হবে শিলিগুড়ি, শিলিগুড়ি হয়ে দার্জিলিং। এক্ষেত্রে আমাদের এই রুট নেওয়ার জন্য সরকারি বাস, এর পাশাপাশি রয়েছে অনেক বেসরকারি বাস, প্রাইভেট ট্যাক্সি, এছাড়া এনজিপি থেকে সরাসরি রয়েছে টয় ট্রেনের ব্যবস্থা। প্রথমে আমরা আগে জানবো সরকারি বাসে করে কিভাবে কম খরচে পৌঁছাবো। প্রথমেই এনজিপি স্টেশন থেকে নেমে এখান থেকে টোটো বা অটো নিয়ে আমাদের আসতে হবে শিলিগুড়ি বাস স্ট্যান্ড। শিলিগুড়িতে সরকারি বাস পরিষেবা পাওয়া যায় শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে। এখান থেকে আমরা আবার দার্জিলিং যাওয়ার বাস পাবো। এবার আমরা জানবো বাসের সময়সূচি। প্রথমেই আমরা জেনে নেব শিলিগুড়ি থেকে দার্জিলিং এর দূরত্ব 69 কিলোমিটার। বাসে সময় লাগে 2.5 থেকে 3 ঘন্টার মতন। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে দার্জিলিং যাওয়ার প্রথম বাস যায় সকাল 7:45-এ। এভাবে বাস চলতে থাকে আর শেষ বাস যায় বিকাল 4:45-এ। এরপরে আর রাতে বাস চলাচল করে না। এবার আমরা বাস ভাড়া জেনে নিই। শেয়ারিং ভাড়া জনপ্রতি 106 টাকা। এনজিপি থেকে যদি আপনার প্রাইভেট ট্যাক্সি করে যান তাহলে 1000 থেকে 2500 টাকার মধ্যেই প্রাইভেট রিজার্ভ ট্যাক্সি পেয়ে যাবেন। ট্যাক্সি আপনাকে নামিয়ে দেবে দার্জিলিং মেলের কাছে। যদি আপনারা দার্জিলিং টয় ট্রেনের মাধ্যমে যেতে চান তাহলে নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার টয় ট্রেন আছে। তবে একটা জিনিস মনে রাখবেন, টয় ট্রেনটি সবসময় দার্জিলিং হিমালয়ান রেলওয়ে স্টেশন পর্যন্ত যায়। স্টেশন থেকে দার্জিলিং অনেক দূরে, যে কোনো একভাবে যেতে পারেন। তাহলে এবার আমরা জানবো দার্জিলিং পৌঁছে কোথায় আপনারা থাকবেন? দার্জিলিংয়ে রয়েছে থাকার জন্য অনেক অপশান। দার্জিলিং ম্যালের ধারে থাকতে পারেন। সবসময় চেষ্টা করবেন দার্জিলিং ম্যালের ধারে থাকার, কারণ এখানে থাকলে এখান থেকে আপনারা আশেপাশের সাইট সিনগুলো কম খরচে ট্যাক্সি ভাড়া নিয়ে ঘুরে নিতে পারবেন। এখানে আপনি বাজেট হোটেল, লাক্সারি হোটেল সব ধরনের হোটেলে পেয়ে যাবেন। বাজেট হোটেল এখানের 800 থেকে 1000-এর মধ্যে পেয়ে যাবেন। আর যদি আপনারা লাক্সারি হোটেল নিতে চান, ডবল ডিলাক্স রুম, তাহলে আপনার হোটেলে ভাড়া পড়বে 2000, 3000, এমনকি 10,000-এর ওপরেও আপনারা ভালো হোটেল পেয়ে যাবেন। তাহলে এই গেল হোটেল। এবার আপনাদের রাতে যেভাবেই হোক বাজেট হোটেল বা ভিআইপি হোটেল যেমনই হোক একটা হোটেল নিয়ে থাকতে হবে। দার্জিলিংয়ে সাইট সিন ঘোরার জন্য হোটেল থেকেই কথা বলে নিতে পারেন। আর যদি হোটেল থেকে না বলেন তাহলে প্রথমেই আগে হোটেল নেওয়ার আগেই চেষ্টা করবেন মল রোডের ধারেই কোনো এজেন্ট বা ট্যাক্সি ধরে তার সঙ্গে কথা বলে নেওয়ার। 5টা প্লেস বা 6টা প্লেস ঘোরাতে কত টাকা নিচ্ছে, শেয়ারিং ভাড়া কত, রিজার্ভ ভাড়া কত, এগুলি জেনে নিতে হবে। যাই হোক, আশা করি এইভাবে আগের দিয়ে আপনারা জেনে নিয়েছেন। এবার আপনারা একটা হোটেল নিয়েছেন, হোটেলে রাতে থেকে পরের দিন সকালবেলা যে প্রাইভেট ট্যাক্সি নিয়েছেন আপনাদের নিয়ে যাবে টাইগার হিল। টাইগার হিল যেতে গেলে 2টো থেকে 3টের মধ্যে সকাল সকাল রেডি হয়ে নিতে হয়। আর প্রথম সূর্যের আলো ওঠাটা টাইগার হিল থেকেই দেখা যাবে। ভালোভাবে দেখে উপভোগ করবেন, কারণ এখান থেকে হিমালয়কে দেখতে পাবেন, কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাবেন, আরও বেশ কিছু হিল পয়েন্ট রয়েছে, এগুলোকে ভালো করে দেখতে পাবেন আর সকালের আমেজটা উপভোগ করতে পারবেন। তাহলে প্রথমে টাইগার হিলটা ভালো করে ঘুরে নিলেন। এবার যদি আপনাদের প্ল্যানিং থাকে যে আবার হোটেলে এসে রেস্ট নেওয়ার, তাহলে নিতে পারেন। আর যদি আপনারা মনে করেন সকালের ব্রেকফাস্টটা রাস্তা দিয়েই সেরে নেবেন, এখান থেকে আবার বেরিয়ে যাবেন পরবর্তী দর্শনীয় স্থানগুলো ঘোরার জন্য। এইভাবে ঘুরতে ঘুরতে এবার আপনারা চলে আসলেন দার্জিলিংয়ের আরেকটি famous tourist place Batasia Loop. এখানে এসে আপনারা দেখতে পাবেন টয় ট্রেন কিভাবে এক লাইন থেকে আরেক লাইনে যাচ্ছে। এখান থেকেই টয় ট্রেনকে দেখতে পাবেন। যদি এখানে সুযোগ পান তাহলে টয় ট্রেনে উঠতেও পারবেন। আর বাতাসিয়া লুপের এন্ট্রি টিকিট পড়ে জন প্রতি 20 টাকা, তাহলে 20 টাকার টিকিট কেটে বাতাসিয়া লুপে প্রবেশ করবেন। এবার আপনারা ঘুরে দেখবেন পদ্মজা নাইডু হিমালয়ান পার্ক। প্রথমেই বলে রাখি, এই পার্কটি আপনারা অবশ্যই ঘুরে দেখবেন যদি আপনারা চিড়িয়াখানা ঘুরতে চান। এটাকে কিন্তু অনেকে দার্জিলিং চিড়িয়াখানা বলেও চেনে। এখানে এসে আপনারা দেখতে পাবেন হিমালয়ের যে পশুগুলো রয়েছে সেগুলোকে আপনারা দেখতে পাবেন। এছাড়া দেখতে পাবেন সাদা চিতাবাঘ, রেড পান্ডা, এদেরকে আপনারা দেখতে পাবেন। এর জন্য এন্ট্রি টিকিট দিতে হয়। এন্ট্রি টিকিট পড়ে ইন্ডিয়ান ভারতীয়দের জন্য 110 টাকা, আর যদি বিদেশিরা হন তাহলে আপনাদের এন্ট্রি পড়বে 180 টাকা। যদি কোনো বাচ্চার 6 বছরের নিচে বয়স হয় তাহলে ফ্রি। আরেকটি বিষয় মনে রাখবেন, যদি ক্যামেরা নিয়ে প্রবেশ করেন এক্সট্রা পে করতে হবে 10 টাকা। তাহলে এইভাবে আপনারা Padmaja Naidu Himalayan zoological park ঘুরে দেখবেন। এবার আপনাদের ওপেন আর ক্লোজ টাইমটা জানিয়ে রাখি। এই পদ্মজা নাইডু হিমালয়ান পার্ক সকাল 8:30টায় খুলে যায় আর এটা বন্ধ হয় বিকাল 4টের মধ্যে। আর শুধুমাত্র সপ্তাহে একদিন বন্ধ থাকে এটি, সেটাই হচ্ছে বৃহস্পতিবার। তাই মনে রাখবেন বৃহস্পতিবার আসলে কিন্তু এই পদ্মজা নাইডু জুওলজিক্যাল পার্কটি বন্ধ পাবেন। তাহলে এটি মাথায় রেখেই ট্যুর প্ল্যানকে নির্বাচন করবেন আর এই পার্কটি ঘুরে দেখবেন। এবার যদি আপনারা মনে করেন যে আর কোথাও ঘুরবেন না, হোটেলে চলে আসবেন। হোটেলে এসে সারাদিনের ক্লান্তি কমিয়ে রাতে হোটেলে থাকবেন। রাতের ডিনারটা যেখান থেকেই হোক, ম্যাল রোডের পাশে, নাহলে আশেপাশে একটা হোটেল আগের থেকেই ভাতের হোটেল খুঁজে রাখবেন। যদি আপনারা ভাত খান বা রুটি খান খেয়ে নেবেন। পরের দিন সকালবেলা আবার বেরিয়ে যাবেন পরবর্তী সাইট সিনগুলো ঘোরার জন্য। এবার আপনাদের প্রথম যে জায়গাটি যেতেই হবে সেটি হলো সব থেকে ফেমাস বলা যায় রক গার্ডেন। রক গার্ডেন দার্জিলিং এর হচ্ছে মেন পপুলার প্লেস। এর আগের যে প্লেসগুলি বলেছি সেগুলো পপুলার, রক গার্ডেন সব থেকে বেশি জনপ্রিয় সারা অল ইন্ডিয়ার মধ্যে। তাহলে আপনারা অবশ্যই এখানে আসবেন। আর রক গার্ডেন যেতে যেতে কিন্তু আপনারা চা বাগান দেখতে পাবেন। প্রথমেই চা বাগান চোখে পড়বে, কুয়াশাচ্ছন্ন চা বাগান ঘুরে দেখবেন। যদি পারেন ড্রাইভারকে দাঁড় করিয়ে চা বাগানে ফটো বা আশেপাশে আবহাওয়া এনজয় করে বেরিয়ে যাবেন। তাহলে চা বাগান দেখতে দেখতে চলে যাবেন রক গার্ডেনটি। রক গার্ডেনে প্রবেশ করতেও এন্ট্রি ফি দিতে হয়। আমি জানিয়ে দিচ্ছি কত টাকা এন্ট্রি পড়ে। জন প্রতি 20 টাকা। আর যদি আপনারা এখানের ভেতরে বোটিং করেন তাহলে আপনার 15 মিনিট বোটিং করার বোটিং ভাড়া পড়বে 50 টাকা। তাহলে যাই হোক, জন প্রতি 20 টাকা টিকিট কেটে রক গার্ডেনে প্রবেশ করবেন আর রক গার্ডেন ঘুরে দেখবেন। তাহলে রক গার্ডেন যদি আপনার ঘোরা হয়ে যায় তাহলে এখান থেকে বেরিয়ে যাবেন আরেকটি দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য, পিস প্যাগোডা, এই নামেও সবাই চেনেন। এই মন্দিরে এসে গৌতম বুদ্ধকে দর্শন করবেন। এইভাবে আপনারা এই জায়গাটি দর্শন করবেন। জাপানিজ টেম্পল রয়েছে পাশে, এটিও অবশ্যই দর্শন করবেন। এখানে কোনো এন্ট্রি ফি দিতে হয় না, ঘুরে দেখবেন ভালোভাবে। তাহলে এইভাবে আপনারা মোটামুটি দার্জিলিং এর যে দর্শনীয় স্থানগুলি রয়েছে সেগুলি ঘুরে দেখবেন। যদি আপনার মনে হয় এইভাবে ঘুরে বিকালবেলাটা আপনারা আবার চলে আসবেন দার্জিলিং মল রোড। এখানে এসে টুকটাক মার্কেট করতে পারেন, বাড়ির জন্য কিছু কিনে নিয়ে যেতে পারেন, এগুলো আপনারা করতে পারেন। স্ট্রিট ফুডের দোকান রয়েছে, সেগুলি আপনারা খাবার ট্রাই করে দেখতে পারেন। এগুলি আপনারা মোটামুটি সেরে নেবেন। যদি আপনার মনে হয় যে বাড়ির জন্য চা পাতা কিনে নিয়ে যাবেন তাহলে এখানে দোকান অনেক রয়েছে, এখান থেকে ঘুরে বা যদি কোনো পোশাক কেনেন এগুলো এখান থেকে কিনতে পারবেন। এগুলোর জন্য এই মল রোড খুব ফেমাস দার্জিলিং এ। তাহলে এইভাবে আপনারা কেনাকাটা করে বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দেবেন। এবার আমরা একটু খাওয়া দাওয়ার বিষয় জেনে নিই। এখানে অনেক রকমই খাওয়া দাওয়া আপনারা পেয়ে যাবেন, মোমো, চা এগুলো তো পাবেন, তার সঙ্গেই ভেজ নন ভেজ সব ধরনেরই থালি পেয়ে যাবেন খাওয়ার জন্য। দাম একটু বেশি, কারণ যেহেতু এটি পাহাড়ি জায়গা তাই বেশি দাম। যদি আপনারা ট্যুর প্যাকেজ করে ঘুরতে চান তাহলেও ঘুরতে পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আপনার হোটেল, সাইট সিন এর পাশাপাশি খাওয়া দাওয়া যুক্ত করে একটা ট্যুর প্যাকেজ করে। আর যদি আপনারা নিজেরা নিজেরা ঘুরতে চান তাহলে আমি যেভাবে বলেছি সেভাবেও ঘুরতে পারেন। তাহলে এইভাবে আপনারা দার্জিলিংকে সম্পূর্ণ করবেন। বাড়ি ফেরাও খুবই সহজ। আবার আপনাকে আসতে হবে এনজিপিতে, নিউ জলপাইগুড়িতে আসতে হবে। এখান থেকে আবার আপনাকে ট্রেন ধরে শিয়ালদা বা হাওড়ার উদ্দেশ্যে যেতে হবে। সেই হিসাবে যদি আপনারা 2 রাত 3 দিনের দার্জিলিং tour plan করেন নিজেরা নিজেরা ঘুরে, তাহলে আপনার টোটাল খরচ পড়বে 3000 থেকে 5000 টাকা। ট্যুর প্যাকেজের মাধ্যমে ঘোরেন তাহলে আপনার খরচ পড়বে 5000 থেকে 10,000-এর মধ্যে, প্লাস ট্রেন টিকিট আলাদাভাবে ধরে নেবেন। এবার আমরা জানবো দার্জিলিং ঘোরার বেস্ট টাইম কখন। সচরাচর দার্জিলিং ঘোরার বেস্ট টাইম মার্চ বা মে মাস, আর যদি আপনারা সেপ্টেম্বর বা নভেম্বরের মধ্যে আসেন তাহলে সেটিও ভালো। এই সময়গুলোতে আপনারা পরিষ্কার আবহাওয়া পাবেন, ঘুরেও ভালো লাগবে।
এবার যে বিশেষ তথ্য আপনাদের মাঝে শেয়ার করব সেটি হলো, দার্জিলিংয়ে আসলে অবশ্যই হালকা পোশাক নিয়ে আসবেন। এর পাশাপাশি আপনারা নিয়ে আসবেন ছাতা, রেইনকোট, এগুলো সঙ্গে নিয়ে আসবেন, কারণ আবহাওয়া যখন তখন চেঞ্জ হয়ে যায়, কখনো বৃষ্টিও পড়ে এখানে। এখানে রোদ ঝলমলে আবহাওয়া কম পাওয়া যায়, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া পাওয়া যায়, বা এখানে বৃষ্টিও মাঝে মধ্যে নেমে যায়। তাই চেষ্টা করবেন রেইনকোট বা ছাতা আনার। তাহলে এইভাবে দার্জিলিং ভ্রমণকে আপনারা খুব ভালোভাবে ঘুরে দেখতে পারেন, কোনো সমস্যা হবে না। তাহলে এই ভিডিওটি কেমন লাগলো, এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভ্রমণ রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবারের যত্ন নিন, আপনার যাত্রা সফল, সুগম, মঙ্গলময় হোক। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অল করে রাখুন। ধন্যবাদ।